বাইতুল্লাহ যখন ধ্বংস করতে আসছিল হস্তি বাহিনী, আল্লাহ দোয়া করছে। ফেরাউন, ফেরাউন তো আল্লাহ কবুল করছে। আল্লাহ যাই করো না করো, মুসার সামনে আমাকে লজ্জা দিও না, আল্লাহ মুসার লজ্জা দিও না। ফেরাউনের দোয়া, কাফের দোয়া, মুশরিকের দোয়া, মুশরিকের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে। আর আমরা তো মুসলমান, আল্লাহর পরিবারের লোক, এই জন্য দোয়ার ক্ষেত্রে হীনমন্যতা না, দোয়ার ক্ষেত্রে নিরাশ না। নিরাশ হয় কাফেররা। আল্লাহ বলেন ইন্নাহু লা ইয়াইয়াসু মিন রাউহিল্লাহি ইল্লাল কওমুল কাফিরুন। বিশ্বাস নিয়ে, পূর্ণ বিশ্বাস নিয়ে আল্লাহর কাছে চাইলে আল্লাহ অবশ্যই কবুল করবেন। এই বিশ্বাস নিয়ে আল্লাহ দোয়া করতে হবে। দোয়া করলাম, আমি পাইলাম না। থানবী রহমতুল্লাহ বলছেন আমার একটা দোয়া তেরো বছর পরে কবুল হয়েছে। আমরা তো সাধারণ মানুষ, নবী প্রিয় মানুষ, তাদের দোয়া। ইব্রাহিম আলাইহিস সালাম বাচ্চা হয় নাই, কতদিন পর্যন্ত হয় নাই বাচ্চা? প্রায় ছিয়াশি সাতাশি বছর বাচ্চা হয় নাই। দোয়া করছেন না উনি? এত বছর পরে আমরা তো বিবাহের পরে পাঁচ সাত বছর বাচ্চা না হইলে যদি যদি বলি যে, যদি বলে যে কি অমুক মাজারে যাও তাহলে হবে, যাস, ইমাম সাহেব প্রশ্ন করে দিল। ইমাম সাহেব একশো উপরে বয়স, ওনার একশো বিশ বছর বয়স, বাচ্চা হয় না, বাচ্চা হয় না। মারিয়াম আলাইহিস সালামকে দেখলেন যে আওয়াজ বন্ধ করে, আওয়াজ বন্ধ রাখি, মেহরবানি করে আওয়াজ বন্ধ রাখি, আপনি আস্তে আস্তে ইশারা ইশারায় কাজ করি, ইশারা ইশারায় কাজ করি। তো মারিয়াম আলাইহিস সালাম পরে বলল হাযা মিন ইনদিল্লাহ, আল্লাহ ওই মতো ইয়া জাকারিয়া ইন্নী ওয়াহানাল আযমু মিন্নি ওয়াশতালা রাসু শাইবা ওয়া লাম আকুব বিদুআইকা রাব্বি শাকিয়া ইন্নী খিফতুল মাওয়ালিয়া মিন ওয়ারাই ওয়া কানাত ইমরাতি আকিরান ফাহাব লি মিন লাদুনকা ওয়ালিয়্যা ইয়ারিসুনি ওয়া ইয়ারিসু মিন আলি ইয়াকুব ওয়াজআল রাব্বি রাদিয়া ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলাম। স্ত্রী বন্ধ হয়ে গেছে, এই সময় আমার বাচ্চার কোনো বয়স নাই, তাহলে আপনি পারেন, কোনো ওয়ারিস নাই, একটা বাচ্চা দেন। আল্লাহ ওই মুহূর্তে জিবরাইলকে পাঠাইয়া সুসংবাদ দিয়েছে তোমার বাচ্চা হবে, বাচ্চা হবে তো হবেই, বাচ্চার বাচ্চার নাম বলে দিয়েছেন, হ্যাঁ ইয়াহিয়া নাম হবে। এই এর আগে ইয়াহিয়া নামে কোনো বাচ্চা ছিল না। আমরা তো পেরেশান হয়ে যাই দোয়া করার জন্য, পেরেশান হয়ে যায়, দোয়া কবুল হয় না। এই একটা বিষয় পেরেশান হওয়া যাবে না। আল্লাহ মুনাসিব মনে করলে যখন মনে চায়। এখান থেকে আমাদের শিক্ষা হলো যে আমরা হাল কুপে কেটে যায় না কলা গাছ, আর এই যে এই কাঁঠাল গাছ এক কুপে কাটবো, কাট দিতে হবে দিতে হবে দিতে হবে দিতে হবে, আস্তে আস্তে কাটবো। আপনি বড় বড় গাছ, এই রেন্টি গাছ সোলাই কেমন কেমনি কাটতে হইব? আরো সময় নিব, অনেক সময় নিব। আমরা তো একবার বলে শেষ করব না। ভিখারি যে মালিক আছে ভিক্ষা চায়, একবার চায়, চাইতে থাকে চাইতে থাকে চাইতে থাকে চাইতে থাকে, কোন সময় এটা হবে না, এক পারে যাবে আর দুইটা হাত মারলে কিন্তু পারে পয়সা যাবে, এর আগে না আর পারতেছে না, শেষ, এটা করা যাবে না। অন্য সবাই যদি চেষ্টা চালা যায় ব্যবসার লস, এরপর দাদি সামনে বসে।
তোর মিয়া সারাদিন ভিডিও হলো খালি।
ছাত্র মানুষ অত কথা কয় না।